সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো শিশুদের ইলেকট্রনিক্স ডিভাইসের আসক্তি নিয়ে। এইটা আমরা কম বেশি সবাই এই সমস্যার সাথে পরিচিত, এই বিষয়ের সাথে পরিচিত। বলতে গেলে এই সমস্যা আমরা কম বেশি সবাই ফেস করছি এবং এটা শুধু বাংলাদেশে হচ্ছে তা নয়, বিশ্বব্যাপী শিশুদের এই ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি আসক্তি একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। এটা ঘরের ড্রয়িং রুম থেকে শুরু করে রাষ্ট্রের পলিসি মেকিং পর্যায়ে পর্যন্ত এই বিষয়টা নিয়ে চিন্তাভাবনা হচ্ছে, আলোচনা হচ্ছে এবং বিদ্যাঙ্গনে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পর্যায়ে এটা নিয়ে গবেষণা হচ্ছে। কিন্তু কিছুতেই কিছু যেন হয়ে উঠছে না। বিশেষ করে বাংলাদেশের কনটেক্সটে আমরা যদি আলোচনা করি, আমরা জানি আজকে শিশুদেরকে ছোটবেলা থেকেই মোবাইল ডিভাইস নিয়ে, বিশেষ করে মোবাইল এবং ট্যাব, এই দুইটা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে আজকে শিশুরা বেড়ে ওঠে। তাদেরকে খাওয়ানোর জন্য মোবাইল ডিভাইস দিতে হয়, তাদেরকে পড়ানোর জন্য মোবাইল দিতে হয়, তাদেরকে খেলনার জন্য মোবাইল দিতে হয়। এবং এই মোবাইল ডিভাইস, বিশেষ করে ইলেকট্রনিক্স ডিভাইস বলতে আমরা যেটা বলছি যে মোবাইল এবং ট্যাব, এই ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি এই যেটা আসক্তি, এর ভেতর দিয়ে শিশুরা এক ধরনের সোশ্যাল মিডিয়াতে আসক্ত হয়ে পড়ছে। আবার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কন্টেন্টও শিশুদের উপযোগী করে তৈরি করা হচ্ছে, ফলে শিশুরা অনেক বেশি আকৃষ্ট হচ্ছে। তারা বাইরের জগতের চাইতে এই ভার্চুয়াল জগতের প্রতি অনেক বেশি এডিক্টেড হয়ে উঠছে। এটাকে আমি এডিকশন বলছি এই কারণে, প্রবণতাটা অনেকটা আসক্তিতে রূপ নিয়েছে এবং এইটা বিশ্বব্যাপী এটাকে শিশুদের ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি আসক্তি এভাবেই আসলে চিন্তা করা হচ্ছে, বিবেচনা করা হচ্ছে।
তিন বছরের মাসিয়াত কান্না তার থামছেই না, কারণ নতুন মানুষ দেখলেই ভয় পায় সে। কথা না বলা সহ রয়েছে তার আরও কিছু সমস্যা। এজন্য তাকে আনা হয়েছে স্পিচ অ্যান্ড থেরাপি সেন্টারে। অথচ বাসায় তার কান্না থামানোর মহা ঔষধ স্মার্টফোন সেট। তাতে কার্টুন দেখলেই থেমে যায় তার কান্না। মুখে খাওয়া শুরু করার পর থেকেই স্মার্টফোন দেখে দেখে খাওয়া শুরু তার।
অনীহা বা খেতে অনেক সময় লাগা, এই জিনিসগুলো যখন কাজ করলো, তো দিনের যে সময়টাতে আমি থাকি না সেই সময়টাতে তো আমি আমার মেয়েদের ওপরেই ডিপেন্ডেন্ট আসলে বিশেষ করে। তো ওরা যেটা করতো, ওরাও বয়সে ছোট, তো বাচ্চাকে তাড়াতাড়ি খাবার খাওয়ানোর জন্য বা ফিনিশ করে ফেলার জন্য ওরা প্রথমে টিভি, দেন মোবাইল, ধীরে ধীরে অন্য গ্যাজেটস, এভাবেই আসলে স্ক্রিনের প্রতি অ্যাডিকশনটা।
চার বছরে নাফিজের মাও সংসারের কাজ সারতে স্মার্টফোন আর ইন্টারনেটের উপর ভরসা করেছেন। নাফিজের খাওয়া থেকে শুরু করে সময় কাটানো সবটাই হয় স্মার্টফোনে। ফলাফল কথা বলা বন্ধ হয়ে যাওয়া, অস্থিরতা কিংবা নতুন কারোর সাথে মিশতে না পারা।
তো আমি যখন দেখলাম যে না, আমার মানে মোবাইল দেওয়াতে ও চুপচাপ আছে আর এদিকে আমার কাজগুলোও হয়ে যাচ্ছে, তখন আমি মানে আর কি এটা কন্টিনিউ করি। ও পুরো অ্যাডিক্টেড ছিল, একটা অপরিচিত মানুষের হাতেও যদি মোবাইল দেখতো সে মোবাইলটা নেওয়ার জন্য অস্থির হয়ে যেত এবং কেন দিল না সেটার জন্য সে কান্না করতো।
শাহিকে দেখাইছি, ওরা একটাই জিনিস বলছে, ও ওর সাথে আপনাদের কোঅপারেশনটা বাড়াইতে হবে।
নিউরোজেন।
এমন অবস্থা কেবল উচ্চবিত্ত বা মধ্যবিত্ত পরিবারেই নয়, শহরের বস্তিগুলোতেও একই চিত্র। শিশুদের হাতে মোবাইল তুলে দিয়ে কাজে যাচ্ছে বাবা মা। খাওয়ার সময়ও তারা দেখছে ভিডিও গেম, কার্টুন কিংবা গান। জেনে বা না জেনে বাবা মা নিজেরাই বাচ্চাদের হাতে তুলে দিচ্ছেন মোবাইল ফোন সেট।
ওকে মোবাইল দেখাতে হচ্ছে যে আমার কাজ করতে হয় ওকে রেখে, সেজন্য আর আমি নানান কাজে যাই বাহিরে।
আর মা কাজে যায়, আমরা পাশে থাকি, মোবাইল দিয়ে ওরে খাওয়া দাওয়া করাই বা মোবাইল দিয়ে ও খেলে।
বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের এক জরিপ বলছে, এক থেকে পাঁচ বছরের শিশুদের শতকরা নব্বই ভাগই মোবাইল ইন্টারনেটে আসক্ত।
দুই।
এখন প্রশ্ন হচ্ছে, এখান থেকে বেরোনোর জন্য উন্নত রাষ্ট্রগুলো অনেক চিন্তা ভাবনা করছে, অনেক চেষ্টা করছে, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। আজকে এই বিষয়ে আলোচনা করছি এই কারণে, আজকে আঠাশ নভেম্বর অস্ট্রেলিয়ার পার্লামেন্টে একটা যুগান্তকারী আইন পাশ করেছে, ষোলো বছরের নিচে শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করেছে। নতুন আইন অনুযায়ী বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, বিশেষ করে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং টিকটকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অপ্রাপ্তবয়স্কদের জন্য নিষিদ্ধ করা হলো। যদি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে অপ্রাপ্তবয়স্কদেরকে নিবন্ধন করানোর সুযোগ দেওয়া হয়, তাহলে উনপঞ্চাশ point five million Australian dollar, প্রায় বত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের মতো জরিমানা গুনতে হবে। আগামী বছর বয়স নির্ধারণী যাচাইয়ের একটা পরীক্ষামূলক ধাপ শুরু হবে এবং এক বছরের মধ্যে এই আইন পুরোপুরি কার্যকর হবে। পার্লামেন্টে আইন করে ষোলো বছরের নিচে শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহার নিষিদ্ধ করার এটাই প্রথম উদাহরণ, প্রথম নজির। এর আগে ফ্রান্সে এবং যুক্তরাষ্ট্রের কয়েকটি শহরে নানানভাবে এইসব শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের উপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছে, যাতে করে শিশুরা এই ইলেকট্রনিক্স ডিভাইসের আসক্তি থেকে খানিকটা দূরে চলে আসে। কিন্তু এই প্রথমবারের মতো অস্ট্রেলিয়া এই যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাহলে কি দাঁড়ালো?
বর্ডার লাইন হচ্ছে যে শিশুরা যে ইলেকট্রনিক্স ডিভাইসে আসক্ত হয়ে পড়ছে, সেই ইলেকট্রনিক্স ডিভাইসে আসক্তি তৈরি করার পেছনে সোশ্যাল মিডিয়া একটা বড় ভূমিকা পালন করে। এই সোশ্যাল মিডিয়া শিশু উপযোগী কন্টেন্ট তৈরি করার মধ্য দিয়ে শিশুদের মধ্যে এই আসক্তি তৈরি করে এবং এই আসক্তিটাকে পুঁজি করে টেক জায়ান্টরা তাদের বিশ্বব্যাপী তাদের বাজার বিস্তৃত করে, বিশ্বব্যাপী তাদের ভোক্তা তৈরি করে এবং বিশ্বব্যাপী তাদের মুনাফার একটা জাল বিস্তার করে। ফলে অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্তে টেক জায়ান্টদের মধ্যে নানান ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে, খুবই স্বাভাবিক। কিন্তু যেটা জরুরি সেটা হচ্ছে যে শিশুদের মনস্তত্ত্ব, তাদের বেড়ে ওঠা, তাদের মানসিক গড়ন এবং তাদেরকে আগামী দিনের একটা যোগ্য প্রজন্ম হিসেবে তৈরি করবার জন্য রাষ্ট্রের যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা পালন করেছে অস্ট্রেলিয়া। আশা করি অন্যান্য রাষ্ট্রগুলো অস্ট্রেলিয়াকে ফলো করবেন। ধন্যবাদ।